হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে 9টা। তো রাতভর বৃষ্টি হয়েছে আর এখনও বৃষ্টি চলছে, এখনও কিছুটা কমলো। কিছুক্ষণ আগেই 8টা নাগাদ বর বেরোলো, তখন একদম মুষলধারে বৃষ্টি, মনে হয় ভিজেই গেল নাকি কি জানি। এই বর্ষাকালে এই এক সমস্যা, ডিউটি যাওয়ার সময় বৃষ্টি হলে পরে খুবই প্রবলেম। আসার সময় ভিজে গেলেও সমস্যা নেই, কিন্তু যাওয়ার সময় ভিজে গেলে খুব মুশকিল। যাই হোক, আজকে আমার বাড়ি যাওয়ার প্ল্যানিং রয়েছে। সোমবার থেকে ছেলের স্কুল, রোববারেই চলে আসবো। বাবা যেতে বলছে, যার জন্য 3 দিনের জন্য যাব বাড়িতে, থেকে আসি। ছেলের গরমের ছুটিতে যাওয়াও হলো না বাড়িতে, যেহেতু শালকুমারে গেছিলাম আর এদিকে বিভিন্ন কাজকর্মে এতটা ব্যস্ত ছিলাম যে যাওয়াই হয়নি ছেলেকে নিয়ে। তো যাই হোক, সময় আছে, যাব। তো আজকে আবার করবো হচ্ছে আমার এসএসসির form fill up, school service কমিশনের, ওটার ফর্ম ফিল আপটা করে একবারে ভাবছি যাব। দেখি কি হয়। পরীক্ষা তো কী যে হবে কিছুই বুঝতেছি না, আদৌ হবে কি হবে না, তাও ফর্ম ফিল আপটা তো করতেই হবে, ওগুলো করে করে তারপরে ধীরে সুস্থে যাব। কারণ তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা না কমা পর্যন্ত তো যাওয়াও যাবে না। তাড়াও নেই, এখান থেকে এখানে কাছাকাছি, তো অত সমস্যা নেই। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে ছেলে এখনও ঘুমোচ্ছে, ছেলে উঠেনি, ও ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে, ঘুমোক। ও ঘুমোতে ঘুমোতেই আমি তাড়াতাড়ি স্নান করে নিই, কারণ 11টা নাগাদ যাবো ফর্ম ফিল আপে। তো এখন সকালের এই যে খাওয়া দাওয়া করবো, আলু সিদ্ধ, ডাল, ভাত, এখানে একটু কচু শাক নিলাম, আর হচ্ছে এদিকে পকোড়া। তো চলো এখন দুপুরে খাওয়া দাওয়া করব। এখানে আছে পটল চিংড়ি, তো পটল চিংড়ি দিয়ে খাবো, আর এদিকে রুই মাছ করা হয়েছে শলা কচু দিয়ে। তো চলো খাওয়া দাওয়া করি। আর এই যে ওর খাওয়া দাওয়া হলো, ঠাকুরদার কাছে খেলো, তারপরে তখন আমরাও বেরোবো। তো যাই হোক, আমরা এই যে দুজনে রেডি হয়ে গেছি, যাব এখন। তো বাইরে বৃষ্টি পড়ছিল এতক্ষণ ধরে, তো এখন বৃষ্টিটা নেই। আচ্ছা, পড়িয়ে দিচ্ছি। তো বৃষ্টিটা এখন নেই, তো চলো বেরোই এখন আস্তে আস্তে।
আজকে তো
তো বাড়িতে চলে এসেছি। তো একদিকে ভালো হলো যে কোনো রকম বৃষ্টি পেলাম না। তো এই যে এসে আমরা তিনজনে এখন বিস্কুট খাচ্ছি। কি বিস্কুট খাচ্ছি? প্রাণ টোস্ট, টেস্টি, ভালো লাগে খেতে। তো চলো একটুখানি খাই, একটু গল্প গুজব করি, তারপরে তখন আর কি করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এখন এই যে রান্না করছি, মাছের ঝোল করব, আলু দিয়ে মাছের ঝোল, আর একটুখানি ভাতও বসিয়ে দিয়েছি। দিদির শরীরটা নেই আজকে ভালো, ওর একটু জ্বর জ্বর এসছে, তাই আমি বললাম যে দাঁড়া আমি করি। রাত্রে আজকে সবাই ভাতই খাবো। আর এখানে দুটো ট্যাংরা মাছ রয়েছে, তিনটে ট্যাংরা মাছও দিয়ে দেবো। আর এখানে হচ্ছে ভাত। আর এই যে দুষ্টুলি কন্যা, কি করছো রে? তুমি কি করছো রে? লাগছে? ব্যথা লেগেছে? লাগছে, লাগছে। দূরবীনটা দেখি দেখি, এটা কিন্তু মাম্মামের ছোট্টবেলার দূরবীন, বুঝেছ? হ্যাঁ, এটা আমি যখন কুট্টি ছিলাম এই দূরবীনটা আমাকে কিনে দিয়েছিল দাদু। তো এই যে এই মাছগুলো হয়ে গেছে ভাজা, তো এদিকে এখন ট্যাংরা মাছগুলোকে ভেজে নিচ্ছি। আসলে আজকে মাছ টাছ কিছু নেওয়া হয়নি, আর আমাদের এখানে আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, প্রচণ্ড, যার জন্য আমার আসতেও আজকে অনেকটা লেট হয়েছে। তো যার জন্য আজকে যা আছে আগের দিনের মাছ ওগুলোই এখন কাজ চালাই রাত্রেবেলা, কালকে বাবা বাজার করে আনবে। তো এখন এই যে আলুগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে, লাল করে ভেজে নেব। সামান্য পরিমাণে দিয়েছি হচ্ছে এর মধ্যে লবণ। তো এই যে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে এর মধ্যে আমি আলুটা অ্যাড করব। তো এই যে মাছের ঝোলের মধ্যে এই যে মাছ দিয়ে দিলাম। এদিকে বাবার জন্য একটুখানি চা বসিয়েছি, বাবা একটু চা খাক। তো আমার এই যে মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো কোনো রকম শুকনো লঙ্কা দেইনি, একদম নর্মাল করেছি, ছেলেও খাবে তো যার জন্য একদমই হালকা। তো এখন এই যে ও দাদুর সঙ্গে খেলাধুলা করছে ব্যাট বল দিয়ে। ওটা দিয়ে কি করবা? ওটা দিয়ে হবে না, বড় বলটা দিয়ে খেলো। ওটা না, ওটা না, বড় বলটা দিয়ে খেলো। ওরে বাবা, ওরে বাবা, খালি বদমাশি রে। মারো মারো। ওরে বাবা, মিস হয়ে গেল, এটা হলো না। ওয়াও, এত জোরে মারলো রে, ফ্যানে লেগে গেল।
কি করছো? হ্যাঁ, হয়েছে। এবার কি হবে? এবার ট্রেন গাড়ি হবে। আচ্ছা, নাও। আর দাদুকে একদম ঘড়ি পরায় দিচ্ছে, ডিজিটাল ঘড়ি। আরে বাবা, আরে বাবা। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো। তো শুয়ে পড়বো আজকে, খুবই টায়ার্ড লাগছে। বিকালবেলাও মানে এসছি তো আমরা অনেক লেট করে আসলাম, আর তারপরে আর সেরকমভাবে রেস্টও হয়নি। আর ছেলে তো তখন থেকে বদমাশি করেই যাচ্ছে, সারাটা দিন ঘুমোয়নি ও, কি বলবো। যাই হোক, বাইরে এখন বৃষ্টির ওয়েদার, বৃষ্টি হবে শুরু, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে, মানে ঘুমের ওয়েদার আর কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।